লেবাননের হিজবুল্লাহ বুধবার উত্তর ইসরায়েলে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। Israel defence forces জানায়, আভিরিম এবং কেফার সেজোল্ট এলাকায় আনুমানিক ৬০টি রকেট আঘাত হানে। এসব রকেট খোলা জায়গায় অবতরণ করেছে এবং কোনো শারীরিক আঘাতের খবর নেই। এর আগে কিবুটস ড্যানে এক আইডিএফ সেনা কমিউনিটি সিকিউরিটি দলের সদস্য মিসাইল আক্রমণে গুরুতর আহত হন। তাকে হেলিকপ্টারে করে হাইফার রামবাম মেডিকেল সেন্টারে নেওয়া হয়। একই সময়ে আইডিএফ দক্ষিণ লেবাননের কাফার চৌবা এলাকায় একটি হিজবুল্লাহ পর্যবেক্ষণ পোস্ট শনাক্ত করে এবং আঘাত হানে। আইডিএফের আর্টিলারি ওই এলাকায় হামলা চালায়। অক্টোবর মাস থেকে হিজবুল্লাহর আন্তঃসীমান্ত রকেট ও ড্রোন হামলায় ইসরায়েলে ১,০০০-এর বেশি সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের সংবাদপত্র গ্লোবসের প্রতিবেদনে বলা হয়েছে, হামলাগুলোর কারণে মোট ১ বিলিয়ন শেকেল বা প্রায় ২৬৫ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। হিজবুল্লাহ এবং অন্যান্য গোষ্ঠীর প্রায় প্রতিদিনের রকেট হামলার কারণে হাজার হাজার ইসরায়েলি উত্তর ইসরায়েল থেকে পালিয়ে গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নর্দার্ন হরাইজন ডিরেক্টরের তথ্যে জানা যায়, ক্ষয়ক্ষতি সীমান্তের ৯ কিলোমিটারের মধ্যে ১৪০০টি স্থাপনাকে প্রভাবিত করেছে, যার মধ্যে ৫২% অ্যাপার্টমেন্ট এবং বাড়ি। অন্যান্য ক্ষতিগ্রস্ত সম্পত্তির মধ্যে রয়েছে খামার, খালি বিল্ডিং, পাবলিক বিল্ডিং, ব্যবসা ও অবকাঠামো। প্রতিবেদনে বলা হয়েছে যে এই তথ্যে শুধু প্রত্যক্ষ ক্ষতির পরিমাণ হিসেব করা হয়েছে, পরোক্ষ ক্ষতিগুলি অন্তর্ভুক্ত করা হয়নি। যুদ্ধের শুরু থেকে ৭০% ক্ষয়ক্ষতি বা প্রায় ১,০৯৩টি স্থাপনা হিজবুল্লাহর হামলার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আনুমানিক ২৯৩টি স্থাপনা ইসরায়েলি সেনাবাহিনীর কার্যকলাপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আগস্টে লেবানন থেকে ইসরায়েলে প্রায় ১৩০৭টি রকেট নিক্ষেপ করা হয়েছে। জুলাই মাসে এর পরিমাণ ১,০৯১টি। জুনে হিজবুল্লাহ ইসরায়েলে নিক্ষেপ করে ৮৫৫টি রকেট। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর আন্তঃসীমান্ত সংঘাতে জড়িয়ে পড়ে হিজবুল্লাহ ও ইসরায়েল। বৈরুতে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শোকারকে হত্যার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। উত্তর ইসরায়েলের বাসিন্দারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে তিনি তাদের সম্প্রদায়কে সুরক্ষিত করতে ব্যর্থ হয়েছেন। নেসেট সদস্য ড্যান লুইস ও জেভি সোকোট নেতানিয়াহুকে একটি চিঠি লিখে ২০২২ সালের গ্যাস চুক্তি বাতিল করার আহ্বান জানান। চিঠিতে বলা হয়েছে, ৭ অক্টোবর থেকে লেবানন থেকে প্রতিদিন হামলার পরিপ্রেক্ষিতে বর্তমান চুক্তি বহাল রাখার কোনো যৌক্তিকতা নেই। গত বছরের ৮ অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় প্রায় ৬০,০০০ ইসরায়েলি তাদের বাড়িঘর হারিয়েছে এবং ৩০০ যোদ্ধা নিহত হয়েছে।